এবার একদিনের জন্য কুমিল্লা এসে কত যে বড় ভুল করলাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন করি চলে আসলাম Zaben's Makeover থেকে নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমে আমরা সকাল 7:30টার সময় ঘুম থেকে উঠে রেডি হয়ে একদম রওনা দিয়ে দিলাম কুমিল্লার উদ্দেশ্যে। সো আমাদের যেহেতু দুইটা গাড়ি যাচ্ছিল, সো এই গাড়িতে ছিলাম আমরা সবাই, বাচ্চারা সহ বড়রা ছিল। আর আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি, ডান্স করেছি, খেয়েছি। দেন গাড়িটা যখন একটু পেট্রোল পাম্পে থেমেছে তখন সেখানে আমরা একটু নেমে একটু এনজয় করে নিলাম। দেন আবার স্টার্ট হয়ে গেল আমাদের জার্নি। আর এই জার্নিটা অনেক বেশি সুন্দর ছিল because আমার সাথে ছিল আমার সব কাজিনসরা, আর সাথে আরিয়ানা সারিয়ানাও ছিল। ওদের জন্য আমার জার্নিটা আরও বেশি সুন্দর হয়ে গিয়েছিল। আমার ভাইদের কথা কি বলবো, ওরা মাশাআল্লাহ এত ভালো আর এত সাপোর্টিভ, ওরা এত সুন্দর করে আমাকে সাপোর্ট করছিল। ওরাই আমাকে ইনসিস্ট করছিল যে আপু ভিডিও করো, আপু ভিডিও করো। সো ভাই বোনরা থাকলে আসলেই জীবনটা অনেক সুন্দর হয়ে যায়। তারপর আমরা সবাই মিলে চলে আসলাম আমাদের গন্তব্যে নানু বাসায়। সো সেখানে নেমে আমি একটু ভিডিও নিচ্ছিলাম যে যাওয়ার পথে। সো এই তো আমরা চলে আসলাম। আর এটা হচ্ছে জারাদের বাসা। আমি সারাদের বাসায় চলে আসলাম। আর সারা আমাকে পেয়ে খুব খুশি হয়েছে, আমিও সারাকে পেয়ে খুব খুশি হয়েছি। গরমে এক একজনের অবস্থা বেহাল হয়ে গিয়েছিল। দেন আমার ফায়েজ ভাই আমাদেরকে ফুল আনিয়ে দিল, আমরা সেই ফুলগুলো নিয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। এই হচ্ছে আরিয়ানা। আরিয়ানাকে আমি বলছিলাম আরিয়ানা ফুলটা একটু নাও। দেন আরিয়ানা আমার সাথে ভিডিওতে জয়েন হলো। আমাদের গরমে এক একজনের অবস্থা বেহাল হয়ে গেছে। তারপরও আমরা একটু রোদটা কমেছে পরে আমরা বের হয়ে গেলাম বাচ্চা পার্টি যে একটু ঘুরে আসি। সো আমরা একটু হাঁটতে বের হয়ে গেলাম, সাথে একটা সুন্দর ভিউর কিছু নিচ্ছিলাম। বাইরের দৃশ্য এত সুন্দর ছিল আর ক্যামেরাতে মনে হয় আরও সুন্দর লাগছিল। আমরা তিনজন, আরিয়ানা, সারিয়ানা আর হচ্ছে আমি, আমরা তিনজন হেঁটে হেঁটে যাচ্ছিলাম। সো আপনাদের জন্য কিছু ভিডিও নিচ্ছিলাম, কিছু অ্যাস্থেটিক ভিডিও করার ট্রাই করেছি, বাট যেটা আমি পারি না সেটা আমি করার ট্রাই করছিলাম, বাট যেটা হচ্ছিল না। তারপর এই তো আমরা অটোতে ভাড়া করে নিলাম একটা অটো, যে আমাদের যতক্ষণ ইচ্ছে হয় অটো মামা আমাদেরকে অতক্ষণ পর্যন্ত ঘোরাবে। সো আমরা অটো দিয়ে চলে গেলাম। এটা একটা নতুন রাস্তা বলে, সেখানে চলে আসলাম। এখানে একটু নামলাম, নেমে আমরা একটু ভিডিও নিচ্ছিলাম, ছবি ক্লিক করেছি। দেন সবাই মিলে মজা করছিল যে সচরাচর গ্রামে আসা হয় না, সো গ্রামের এই প্রাকৃতিক দৃশ্য আমাদেরকে খুবই মনোরঞ্জকর করে। আমি কেন বললাম গ্রামে এসে বেহাল অবস্থা, সেটা আমি আপনাদেরকে একটু পরেই বলছি। সবাই অবশ্যই আমার ভিডিওর সাথেই থাকবেন। তারপরে এই তো আমি আমার ভাইদের সাথে ভিডিও নিচ্ছিলাম। তারপর সারা আমাদেরকে আম কেটে দিল যে তোমরা আমার একটু আম খাও। তারপর আমি সারার কিছু ভিডিও, আমি কেন বললাম গরমে বেহাল, এই তো দেখেন ওড়না ভিজিয়ে পুরো শরীরটা ক্লিন করছিলাম, মানে হচ্ছে শরীরটা ভিজাচ্ছি। আর কুলারের সামনে থেকে মনে হয় এবার কেউ সরছিলামই না, মানে কেউ একদম কুলারের কাছ থেকে নড়বেই না এই অবস্থা। কারণ এত পরিমাণ গরম ছিল যে আমাদের জানটা বের হয়ে যাচ্ছিল। তারপরও আমাদের গায়ে কত তেল একটু দেখেন, আমরা আবার রেডি সেডি হয়ে সবাই বের হয়ে গেলাম আর একটু ঘোরার জন্য।
এবার তো ফুল ফ্যামিলি নিয়ে বের হলাম। আমরা চলে গেছিলাম একটা নানুর বাসায়। সেই নানুর বাসা থেকে জাস্ট ভিউটা আপনাদের দেখাচ্ছি, ব্যালকনির ভিউটা এত সুন্দর যে কি বলবো। আচ্ছা সবাই বলেন তো আমি এখন আপনাদেরকে কি সবজি দেখাচ্ছি? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন তো, দেখি আপনারা বলতে পারেন কিনা যে কি সবজি। একদিনের ট্যুরে আমরা যে কত এনজয় করেছি সেটা বলে বোঝাতে পারবো না। ট্রাস্ট মি, এইবার আমি আমার লাইফে অনেকবার তো কুমিল্লা গেলাম নানু বাড়ি, বাট এইবার আমার কাছে সবচেয়ে বেশি এনজয় লেগেছে। কেননা আমার সাথে ছিল আরিয়ানা, সারিয়ানা, আমার সব কাজিনসরা, ওরা থাকার কারণে আমার এনজয়মেন্টটা আরও বেশি সুন্দর হয়ে গিয়েছিল। তারপরে এই তো দুই ভাই বোন এত সুন্দর করে হাঁটছিল, আমার বড় বোন আর ভাই মনে হয় আমাকে চিনেই না, তাই আমি ওদের একটু ভিডিও নিচ্ছিলাম। দেন আমরা একটা গরুর খামার দেখলাম, দেন মুরগির খামার দেখলাম, দেন আরও আরও হাঁটাহাঁটি করছিলাম, বাট ওগুলোর ক্লিপস আমি নিচ্ছিলাম না because ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, এমনি ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে। এই তো দেখেন আমার ভাইরা কত বেশি দুষ্টুমি করছিল। তারপরে এই তো আমরা আবার রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমরা চলে গিয়ে যাচ্ছিলাম আমার মামির বাপের বাড়িতে। সো সেখানে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেলাম। আর এই তো অটোতে বসেছিলাম, ভাইকে বলছে ভাই গরম লাগে? এক একজনের গরমে চেহারা দেখলেই বোঝা যাচ্ছে যে আমাদের গরমে অবস্থাটা কতটা খারাপ হয়ে গেছে। দেন ওইখানে গিয়ে আমরা কিছু কাঁঠাল গাছ দেখলাম। কাঁঠাল গাছের মাশাআল্লাহ বলতে একদম বলবেন না যে কাঁঠালগুলো এত সুন্দর হয়েছিল। তারপরে সেখানে গিয়ে আমাদের নাস্তা টাস্তা দিল, যেহেতু আমরা মেহমান তাই আমাদেরকে নাস্তা দিল। আর সেখানে গিয়ে আমরা নাস্তা খাচ্ছিলাম। দেন এই তো এই বাসার সবচেয়ে সুন্দর লেগেছে আমার এই কথাগুলো। আচ্ছা বলেন তো এখানে কি কি কথা আছে? যারা কমেন্ট করতে পারবেন তাদের জন্য আমি নেক্সট ভিডিও আলাদা করে একটা ভিডিও মেক করবো শুধুমাত্র তাদের জন্য, তাদের কমেন্টগুলো নিয়ে। এখানে খুব সুন্দর সুন্দর কিছু কথা লেখা আছে, এগুলো হচ্ছে আমাদের জীবনের জন্য অনেক উপযোগী বা হচ্ছে অনেক কি বলে সেরকম, আমি বলে দিচ্ছি না আর। আপনারা অবশ্যই, আমি একদম স্লো করে দিলাম ভিডিওটা যেন আপনারা একদম বুঝতে পারেন যে এখানে কী লেখা আছে। অবশ্যই আপনাদের এই লেখাগুলো আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে। তারপর এই তো আমি ওই বাসাটাকে দেখাচ্ছিলাম যে গ্রামের বাসাগুলো দেখতেও কত সুন্দর হয়, ঢাকার মতোই লাগে কিন্তু অনেক সুন্দর। তারপর এই তো আমরা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। সো সারা তো আমার জন্য কান্না করবে, আর এটা নর্মাল, এটা স্বাভাবিক। সো সারাকে আমার ধরে কান্না করছে, আমি বলছিলাম সারা এই যে আমি তো ভিডিও করছি, বলছে প্লিজ যেও না, প্লিজ প্লিজ যেও না। এখন ওর কথা শুনলে কি আর হবে বলেন, ও তো বাচ্চা, ও আমার ওর জন্য খুব খারাপ লাগছে, ওকে আমি খুব মিস করছি, বাট কি করবো, এটাই জীবন, চলে আসতেই হবে। ওকে তো আর নিয়ে আসতেও পারছিলাম না, কেননা ওর আম্মুর শরীরটাও বেশি ভালো ছিল না। তারপরে এই তো রাত হয়ে গেল, আমরা রওনা দিয়ে দিলাম। এই ছিল আমার মিনি একটা ভ্লগ। আসলে ভ্লগটা আমি বেশি বড় হয়ে গেছে because একদিনে আমরা অনেক কিছু করেছি, অনেক অ্যাক্টিভিটিস ছিল, অনেক বেশি এনজয়মেন্ট ছিল, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম, বাট একটু একটু করে শেয়ার করছি। গরমে বেহাল কেন হয়েছি সেটাও বললাম, আর কেন বললাম যে এইবার আমার লাস্ট মানে এত বেশি খারাপ লেগেছে সেটা হচ্ছে এই গরমের কারণে, বাট এনজয়মেন্টের কারণে এই গরমটা একদম ধামাচাপা পড়ে গেছে। সো আমার ব্লগটা, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নেক্সট কেমন ব্লগ বা ভিডিও চান সেটাও কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।